কিন্তু একই সাথে আছে অনেক সম্ভাবনার ইঙ্গিত। এ গল্প আমার, আপনার, প্রত্যেকের। এই পথে আগেও পাথর ছিল, আগামীতেও থাকবে, ক্ষরণ ছিল, কিন্তু আমরা যদি প্রত্যেকে এই পথে অবিচল থাকি তাহলে এই যুদ্ধ দাঁড়িয়ে যাবে আরেকটি মুক্তির যুদ্ধের গল্পে, এবং যেটা আমাদের রক্তে বুনে দিয়েছে আমাদেরই অগ্রণী মানুষেরা, তাদের কথা স্মরণ করে আমরা বুনে চলেছি অর্থনৈতিক বুনিয়াদ। অভিবাদন আপনাদের সকলকে। শিল্পের এই সামগ্রিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই আমাদের প্রত্যেককে করতে হয় প্রতিদিন, উদ্যোক্তা, সরকার, ক্রেতা, শ্রমিক সকলকে। লোকে হয়তো বলে যে আমরা পোশাক সেলাই করি, আমরা তো নিজেরা জানি যে আমরা সভ্যতা বুনি। এই বুনন শুধু পোশাকের নয়, সম্পর্কেরও। কত ভালো মন্দ আনন্দ বেদনায় গভীর এই সম্পর্ক। এমন পথে আমাদের এই শিল্প আজ দেশের বৃহত্তম রপ্তানি খাতে পরিণত হয়েছে। দেশে বিদেশে গার্মেন্টস শিল্পকে আজ এই পর্যায়ে দাঁড় করাতে উদ্যোক্তা মালিকদেরকে নিতে হয়েছে কত চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ ক্রেতার সাথে দাম বৃদ্ধি, ভাবমূর্তি এবং দক্ষতা বৃদ্ধি, সরকারের সাথে নীতি সহায়তা, নিরাপত্তা, শ্রম পরিবেশ উন্নয়নের এবং নানা কিছু আরো অনেক। কিন্তু প্রত্যেকটি উদ্যোগ শিল্পকে টেকসই করার জন্য নেওয়া। আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে এই চ্যালেঞ্জ সামলাবেন বাবু ভাই, আমাদের সকলের প্রিয় বাবু ভাই। আমাদের কাজ আরো অনেক জটিল হবে, আরো বহুমাত্রিক হয়েছে এবং ব্যবসা, বাজার, শ্রমিক, সরকার, জনস্বাস্থ্য, নিরাপত্তা অনেকগুলো বিষয় নিয়ে আমাদেরকে তীব্রভাবে দৌড়াতে হবে এই নতুন বাস্তবতা মোকাবেলা করতে। সাথে জুড়ে গেছে ইউএসএ ট্যারিফের আরেকটি চ্যালেঞ্জ। এই সমস্তটাই আপনারা জানেন। এই সমস্ত মোকাবেলায় কিন্তু আমাদের প্রত্যেকের এক হয়ে আসা অত্যন্ত জরুরি। আজ সামনে আবারও নির্বাচন, আমরা সবাই এক উদ্দেশ্য নিয়ে পরিচালিত যদি না হই তাহলে পোশাক শিল্পকে নেক্সট লেভেলে নেওয়া যাবে না। আর এই নেক্সট লেভেলের জন্য চাই নেতৃত্বের দূরদর্শিতা আর মর্যাদাবোধ। মর্যাদাবোধই পারে নতুন মাত্রা যোগ করতে। এই পথে কি ভীষণ মনোবলে লড়ে যেতে হয়, মর্যাদার লড়াইটা করতে হয়, সেটা আপনি আমি ছাড়া আর কেউ বেশি জানে না। এবং আমরা যখন শিল্প নিয়ে এমন একটা স্বপ্ন নিয়ে কাজ করছি, ভাবছি, ঠিক তখন জরুরি আমাদের প্রত্যেকের এক হয়ে আসা। কারণ দেশ এক, শিল্প এক। এই শিল্পের ভালো যেমন আমাদের জন্য কল্যাণ নিয়ে আসবে, তেমনি ক্ষতিও কিন্তু আমাদের জন্য দুর্যোগ নিয়ে আসবে। কাজে সকলের স্বার্থে মর্যাদাপূর্ণ স্বনির্ভর একটি শিল্পের লক্ষ্যে সংগ্রামে আমাদের কাজ হলো এক হয়ে থাকা, যা বাজার, দাম, শ্রম, নিরাপত্তা, প্রণোদনা সব কিছু নিয়ে আমাদের শিল্পকে বিস্তৃত এবং টেকসই করতে সহায়তা করবে।
স্বপ্ন যেহেতু এক, চলুন এক হয়ে দাঁড়াই, ভাগাভাগি না করি ব্যালট পেপারটি, যেন কাটাকাটি না করি। যখন আমরা সকলে এক, তখনই যেন সম্ভাবনা সবচাইতে বেশি তীব্র। এবং আমরা দাঁড়ালে হারবে না শিল্প, ফোরাম দাঁড়ালে হারবে না শিল্প। ফোরামের গোটা ইতিহাসে কোনো ফাঁকি ঝুঁকি নেই। আমরা যে কজন সভাপতি ছিলাম, যে কজন বোর্ডে ছিলাম, তাদের একজনকে নিয়েও কেউ বলতে পারবেন না যে আমরা কাজ করিনি। কেউ বলতে পারবেন না যে আমরা সজ্ঞানে কোনো অন্যায় করেছি। বরং প্রতিবার আমাদের সামনে এসে দাঁড়িয়েছে জাল ভোটের পাহাড়। এবার বহু বছর পর একটা ন্যায্য লড়াইয়ের জায়গা তৈরি হয়েছে। বাবু ভাইয়ের সাথে আরো চৌত্রিশ জন সহযোদ্ধা আছেন, যারা বাবু ভাইয়ের দিক নির্দেশনায় কাজ করবেন। দয়া করে মনে রাখবেন যে ফোরাম কখনো সাফল্যকে অহংকার মনে করেনি। আমাদের কাজ এবং অর্জন আমরা সবসময় মনে করেছি এটি আমাদের কর্তব্য। অহেতুক ক্ষমতার কেন্দ্রবিন্দুর সাথে নৈকট্যের গীত কখনোই গায়নি ফোরাম। সততার সাথে এগিয়েছে ফোরাম, এবং আমরা বিশ্বাস করি এই সততাই এবং এই সততার কারণে আমাদের সৃষ্টিকর্তা আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে বিনীত আর্জি এই যে বাবু ভাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে বিশ্বাস করুন এবং বাবু ভাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে বিশ্বাস করে পঁয়ত্রিশটি ভোট ফোরামকে দিয়ে জয়যুক্ত করুন। কারণ আমরা মনে করি যে নেতৃত্ব একটি বড় দায়িত্ব এবং একটি বড় আমানত। নেতৃত্ব কখনো কোনো অহংকার নয়। ঠিক নেতা না থাকলে ঠিক নির্দেশনা থাকে না। দিক নির্দেশনা যদি ঠিক না হয় তাহলে শিল্প কখনোই সফল হবে না। বাবু ভাই এমনি একজন ঠিক মানুষ, এমনি একজন ঠিক নেতা। এই মানুষটির সাথে থাকতে যে কজনকে আমাদের প্রয়োজন হবে আপনাদের পাশে প্রত্যেকে আমরা থাকবো। তবু ওই পঁয়ত্রিশ জনকে ভোট দিন। এই পঁয়ত্রিশ জনই আপনাদের জন্য নিরলসভাবে কাজ করবে এবং এদের প্রত্যেকের পিছনে দাঁড়িয়ে থাকবো আমি, আমরা এবং আমরা অনেকেই। আপনাদের হতাশ করবে না ফোরাম, এটি আমি নিশ্চিত জানি। জয় হোক ফোরামে, জয় হোক আপনার, জয় হোক শিল্পে, জয় হোক বাংলাদেশে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।